মঙ্গলবার ভোরে ময়নাগুড়ি ইন্দিরা মোড় সংলগ্ন এলাকায় একটি কুরিয়ার সার্ভিসের গাড়ি ও একটি ট্রাক দুর্ঘটনার কবলে পড়ে। এই দুর্ঘটনায় কুরিয়ার সার্ভিস গাড়ির চালক গুরুতর আহত হয়েছে। বর্তমানে তার চিকিৎসা চলছে শিলিগুড়ি মেডিকেল কলেজে। আহত গাড়ির চালকের নাম মুন্না মণ্ডল। জানা গিয়েছে, মেখলিগঞ্জের দিক থেকে কুরিয়ারের গাড়িটি আসছিল, অপরদিকে যাচ্ছিল ট্রাকটি। দুটি গাড়ির মুখোমুখি ধাক্কা লাগে। নয়নজলিতে উল্টে পড়ে ট্রাক। একই কোম্পানির অপর এক চালক জয়ন্ত দত্ত বলেন, গাড়িটি মেখলিগঞ্জ থেকে কুরিয়ার নিয়ে আসছিল, ময়নাগুড়ি এসে বীরপাড়া ঝালং হয়ে মালবাজার এবং পরবর্তীতে শিলিগুড়ি যেত। আহত মুন্নাকে প্রথমে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়, সেখানে তার বেশ কয়েকটি সেলাই পড়েছে। ময়নাগুড়ি থানার পুলিশ জানিয়েছে, দুটি গাড়িকে আটক করে ঘটনার তদন্ত চলছে।
জয়ন্ত দত্ত।
বললাম, কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
ট্রাক আইসা মেরে দিছে গাড়িকে, গাড়িটা ছিটকা ফেলাই দিছে, তাই ড্রাইভার খুব গুরুত্বপূর্ণ আহত আছে। ওকে নিয়ে শিলিগুড়ি যাওয়া হয়েছে। ময়নাগুড়ি হসপিটালে ঢুকাইছিলাম আগে, সেখান থেকে আবার শিলিগুড়ি রেফার করে দিয়েছে।
আর কিসের গাড়ি আপনাদের এটা?
কোরিয়ারের গাড়ি।
এটা কোথা থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা আসছিল শিলিগুড়ি থেকে মেখলিগঞ্জ হইয়া ও যা আসতেছিল ময়নাগুড়ি, তার আগেই এই দুর্ঘটনাটা হয়।
কটার দিক, কটার সময় হয়েছে?
4টার সময়, ভোর 4টা।
তো ওর মানে কেমন আঘাত কেমন লাগছে?
আঘাত মোটামুটি ভালোই আছে, তবে এখনো ব্লিডিং বন্ধ হচ্ছে না, বলা যাচ্ছে না।
হুম।
এক্স রে টেক্সরে করার পরে, আলট্রাসোনোগ্রাফ করার পরে রিপোর্ট এখনো জানি নাই, জানলে বলতে পারতাম।
ও এইখানে হাসপাতালে সেলাই পড়ছে?
এখানে সেলাই পড়ছে, ময়নাগুড়িতে সেলাই টেলাই দিয়ে ব্যান্ডেজ করে মোটামুটি 16-17টা সেলাই সেলাই পড়ছে।
কয়টা?
তো তারপর নিয়ে গেলাম শিলিগুড়ি অ্যাম্বুলেন্সে করে।
এখান থেকে তারপর নিয়ে গেলেন? ঠিক আছে।
ওখানে যাওয়ার পর ডাক্তার একটু ধাওয়া টাওয়া দিল যে তাড়াতাড়ি এগুলো করো, নাহলে পেশেন্টের অবস্থা ভালো না।